আসসালামু আলাইকুম friends, welcome back to my Jubair Lifestyle YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন। তোমার আজকের ভিডিওটি থাকছে আমাদের রেস্টুরেন্টের নতুন আপডেট নিয়ে, প্লাস আমি এতদিন কেন ভিডিও দেইনি সেই অসুবিধাটা আমি একটু শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। তো যাই হোক, আগে বলি, অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি আমাদের রেস্টুরেন্টের কাজ শুরু হয়েছে। মানে যখন অনেকটা হয়ে গিয়েছিল তখন একদিন মানে একটা ছোটো একটা কয়েকটা ক্লিপ আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। আর আজকে হচ্ছে আবারও দেখুন, তো এই ভিডিওটাও কিন্তু প্রায় 8 থেকে 10 দিন আগের একটা ভিডিও আর কি শ্যুট করে রাখা হয়েছিল। আর আজকে হচ্ছে আমি দু চারটা ক্লিপ এনে এখানে ছোটো করে একটা ভিডিও আপলোড দিয়ে দিলাম আপনাদের মাঝে। তো দেখুন, ওই 8-10 দিন আগেই হচ্ছে আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, মানে যেই দিন হচ্ছে আমাদের রেস্টুরেন্ট উদ্বোধনী হয়েছিল আর কি, ওই দিনের এই ভিডিওগুলো আর কি। দিনের বেলা একটু কাজ রয়ে গেছিলো, যেগুলো আমরা দেখতে গিয়েছিলাম যে মানে কতটুকু কি হয়েছে না হয়েছে। তারপরে দেখুন সবকটা কাজ মুহূর্তের মধ্যে শেষ করে হালকা করে ডেকোরেশন করে নেওয়া হয়েছে। দেখো এখানে কয়েকটা যে ফুল রাখা হয়েছে দেয়ালে আর কি ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা হাইলাকান্দি মেলা থেকে যেগুলো এনেছিলাম আর কি, ওইগুলো রেখে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে গিয়ে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। তারপরে দেখুন এখানে চেয়ার টেবিলগুলো রেখে আমি হালকা করে মুছে নিচ্ছিলাম, যেহেতু এই প্রথমবারের মতন এগুলো মানে রাখা হয়েছে আর ধুলাবালু ছিল আর কি। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যারা এখনও একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে যারা নতুন আছেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন কিন্তু। তো আমি আমার কাজটা শেষ করে তারপরে দেখো আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর প্রথম দিন, সরি ওই দিন না, এর পরের দিনের ভিডিও ক্লিপ ওইগুলো আর কি। সকাল 9টা বা 10টা ওই রকম ছিল আর কি সময়টা। তো এখানে দেখুন রেস্টুরেন্টের জন্য একেবারে প্রথম যেদিন রান্না করা হয়েছিল ওই হাঁড়িটাই আর কি। তো প্রথমবারের মতন চুলা বসানো হয়েছে। আগের দিন আমি আর খালা মিলে ওই চুলাটা করেছিলাম আর কি। তো পরে দেখুন এখানে আর আমাদের মানে ওই প্রথম দিনে যে বিরিয়ানিগুলো করা হয়েছিল আমরা কিন্তু করি নাই ওই দিন, হচ্ছে অন্য একজন মানে যারা প্রফেশনাল আর কি, যারা বিরিয়ানি রান্না করে ওইরকম একজন মানুষকে দিয়ে প্রথম দিনের বিরিয়ানিটা রান্না করানো হয়েছিল, যেহেতু প্রথম দিন বলে কথা। তবে সেই প্রথম দিনই কিন্তু ওনাকে দিয়ে মানে বিরিয়ানিগুলো রান্না করানো হয়েছিল। তারপরের দিন থেকে আজ পর্যন্ত আমি আর খালা কিন্তু দুজনেই রান্না করে বিরিয়ানিগুলো রেস্টুরেন্টে পাঠাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, আর আশা করি মানে আগামীতেও চলবে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে বিরিয়ানিগুলো রান্নার কাজ দেখাতে দেখাতে কিছু কথা শেয়ার করি আমি আপনাদের সাথে।
ছোটোখাটো এক মাস মনে হয় হয়ে গিয়েছে আমি কোনো ভিডিও আপলোড দেইনি চ্যানেলে। সমস্যাটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি মনিটাইজেশন পেয়েছি, আমার ডলারও কিন্তু জমা হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ, অনেকগুলো হয়ে গিয়েছে। কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে দেখা যাচ্ছে হুট করেই একদিন দেখলাম যে আমার চ্যানেলের মনিটাইজেশন মানে নিয়ে নিয়েছে ইউটিউব, ঠিক আছে? তো এখনও মানে পর্যন্ত আমার চ্যানেলে মনিটাইজেশন ফিরে আসেনি, সেই যে এক মাস আগে নিয়েছিল এখনও পর্যন্ত আসেনি। তো সমস্যাটা আমি বলি আপনাদেরকে, আমি হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন আমার মামার ডকুমেন্টস দিয়ে করেছিলাম, মানে অ্যাডসেন্সের জন্য, গুগল অ্যাডসেন্সের জন্য। তো তারপরে দেখা যায় যে কিছুদিন পর দেখায় আমার ওইটা রিজেক্ট করে দিয়েছে, মানে আমি যে অ্যাপ্লাই করেছিলাম অ্যাডসেন্সের জন্য ওইটা রিজেক্ট করে দিয়েছে। তারপরে মানে বলেছে, মানে একটা ইমেল আসলো যে এখন নতুন একটা নিয়ম করেছে যে ইউটিউবের মালিক যে ওনার কিন্তু বৈধ ডকুমেন্টসের প্রয়োজন এখানে, তো ওনার ডকুমেন্টস ব্যতীত অন্য কারো ডকুমেন্টসে কিন্তু হবে না। আর যেহেতু আমি হচ্ছে অন্যের ডকুমেন্টস দিয়ে হচ্ছে আমি অ্যাপ্লাই করে ফেলেছিলাম, যার কারণে আপাতত বলতেছে আমার মনিটাইজেশন তুলে নিয়েছে। আর অপশন দিয়েছে যখন আমি আমার ডকুমেন্টস দেব তখন নাকি আবার মনিটাইজেশন ফিরে পাবো। তো যাই হোক, সেটা নিয়ে একটু চিন্তায় আছি, পরে আবার পাবো কি না। আর ওই কারণেই হচ্ছে আমি প্রায় এক মাস থেকেই মানে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ একটা ভিডিও রেডি করে আপলোড দেওয়া পর্যন্ত অনেকটা সময়ের প্রয়োজন হয়। আর অনেকটা সময় ব্যয় করে যদি আমি একটা ভিডিও আপলোড দিয়ে টাকা মানে কিছুটা টাকা মানে না পাই তাহলে কেমন লাগবে। তার উপরে তো আমার আবার সামনে ফাইনাল পরীক্ষা, যার কারণে ভাবলাম ঠিক আছে পরীক্ষাটা দিয়ে দিই আর এই সমস্যাটার সমাধানও কিছুদিনের মধ্যে হয়ে যাক। তবে যাই হোক, আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে, কারণ আমি আমার একটা ডকুমেন্টস মানে আমার যে ডকুমেন্টসটা ছিল না আর কি, ওইটার জন্য অ্যাপ্লাই করেছি, কিছুদিনের মধ্যে চলে আসবে। চলে আসলে আমি আবারও নতুন করে অ্যাপ্লাই করব ইনশাল্লাহ, আশা করি আমি পেয়ে যাব আবারও, আমার চ্যানেলে মনিটাইজেশন ফিরিয়ে পাবো। আর বর্তমানেও কিন্তু এই যে ভিডিওটা আপলোড দিলাম ওইটা থেকেও কিন্তু কোনো ইনকাম হবে না আমার। তো ইনকামের কথা বাদ দেন, অনেকদিন পর ভিডিও আপলোড দিলাম, জানি না ভিউজ কত আসবে। তো যাই হোক, ফুল ভিডিও ওয়াচ করবেন, তাহলে হয়তো আপনার ফুল ভিডিও ওয়াচ করার কারণে আরও দু একজনের কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যেতে পারে, আরও দু একজনের সামনে আমার ভিডিও যেতে পারে। তো যাই হোক, তারপরে ওই দিন সন্ধ্যার পরে হচ্ছে আমাদের রেস্টুরেন্টের উদ্বোধনী ছিল আর কি। তো দেখুন এখানে প্রচুর কাস্টমারও বসে আছেন। আর যাই হোক, সেই প্রথম দিন থেকেই কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এবার চলো একটু আমাদের ছোট্ট রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
আইসি।
বিরিয়ানি দাও তিন প্লেট, তিন প্লেট।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।